নমস্কার এবং আদাব সকলকেই, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছেন যে বাড়িতে চলে আসছি, গতকালকে ভিডিওতে হয়তো দেখছেন। সকাল সকাল উঠে পড়ছি বাড়িতে, যেহেতু বাড়িতে আসলে যদি আকাশ পরিষ্কার থাকে, ওই সূর্য উঠতেছে তো খুব সুন্দর দেখা যায় এই দৃশ্যটা। আর পাখিও আছে সকাল সকালই কিচিমিচি কিচিমিচি করতেছে। এই যে আর জল দেখাইতেছি একটু পরেই, কারণ কিছুক্ষণ পরে সূর্যি মামার এই সিনটা থাকবে না, সেই জন্য এটা দেখে নিলাম আপনাদের বেশি করে। জল কিন্তু আগের চেয়ে বাড়ছে, এই যে একটু না ভালোই বাড়ছে। এই যে এই যে মরে পুরো পালান তো উপরেরটা তলাইছে তলাইছে, প্লাস আমরা এনে যে বেগুনের চারা ফালাইছিলাম, এই যে বেগুনের চারা পর্যন্ত ডুবে গেছে। বাড়াতে অবশ্য সুবিধা হয়েছে, আমনগুলা খুব সুন্দর হয়েছে, আমনগুলা সুন্দর হয়েছে জল বাড়াতে। আগে তো এত সুন্দর হয়েছিল না। এই যে এদিকে সাদা ফুল ধরেছে, ওই যে আপনাকে একটু কাছে নিয়ে দেয়, ওই যে সাদা ফুল ফুরন্ত, হ্যাঁ জবা ফুলও ধরছে ভালোই, খারাপ না। তো দুপে তো অনেক, দুপে বলতে আমরা বাড়ির সামনে যেটা নিচে এটাকে দুপ বলি, নিচে অনেক ঘোরাঘুরি করলাম। চলেন দেখি বাড়ির দিকে সামনে কি করতেছে। ওই যে মিতা উঠান ঝাড়ু দিয়ে নিল, দুয়ার ঝাড়ু দিয়ে নিল আর কি, ঝাড়ু দেওয়া শেষ।
গাছ হয় না,
এই যে অঙ্কন বাবু বসে আছে এইদিকে, এই যে আরেকজন ডুল বানছে, ডুলে ডুলে আট বানছে।
কমে না।
কমে না, বাসি ছাই থাকলে ছাই দিয়ে ডলা দেওয়া তাই কমবো।
চুলায়
তাহলে তো নেই কে, তাহলে তো আর কিছু করার নেই না থাকলে। তো যাই হোক, সকালবেলার কাজ কাম সেরে নিল সব কিছু। এখন তারপরে আবার কি করে দেখাই, হয়তো চা বানা
ধরো তোমার এই করতে করতে যাইবো গানি। তো ওই যে অনেক যায় নাই গো, আম গাছে বয়ে রয়েছে।
তাই থাইকো বহে।
সিল সিল
একবার সিল একবার ইগল করে।
তো ওই যে সকাল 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 চা নিয়ে বসে পড়ছি, এই যে ঠিক আছে, মানে আমি মা আর বাবা খাইতেছি চা।
পরে ভালো রকম একটা ড্যান্স দেয়।
করা বুলু।
হুম।
হুম,
আরে আমি তো দেখি আরে নে
আরে আনরা দিই না গেছে গা না
বুলু ড্যান্স দেয় এমনি এমনি দেয়
মামার বাড়ি গেছে গা,
মনে হয়। আমি তো দক্ষিণে গেছিলাম, হয়তো দেখি
মামার বাড়ি না নানির বাড়ি।
নানির বাড়ি গেছি,
নানি বাড়ি কি বাড়ি বের।
বাড়ি বের বান গেছে, গিলাসটা গেছে গা খাইতে বান গেছে।
তো সকালবেলায় কাম টাম সেরে বাবাকে মিলে বসছি, চা বানাইছে, ভালো নিয়ে বানছে।
আচ্ছা চা খেয়ে তারপরে
শীতের দিনে হ্যাবর বানছে, বাড়িতে আমরা কুয়াশা পড়ে, ওই যে দেখাই একটু কুয়াশা আছে, কিন্তু ঘটনা হলো কি গরমও কম না। এই দুইটা দিন ধরে যে গরম যাবেন সে না মা,
যেমন কুয়াশা করে তেমন গরম।
একেবারে।
সকালে ভাব দেখে মনে হয় না রোদ উঠবো, কিন্তু এমন পরে রোদ উঠে।
হ্যাঁ, রোদ উঠে খুব গরম পড়ে, সকালে দেখে মনে হয় যে কেমন গুমরা গুমরা কুয়াশা কুয়াশা, কিন্তু খুব রোদ উঠে।
সকালবেলা তাও ফুল গরম, তাও ফুল ঠান্ডা না।
হ্যাঁ, যাই হোক, আমরা চাটা খেয়ে নই, আবার কি কি করি দেখা মনে।
আর আমি তো গেলে
বাবা কি টেহা বিলি করবে আনছ?
এই যে ইয়ে দিছে, সত্তর হাজার টাকা দিয়ে দিছে, নাতে নিয়ে দিছে, বিয়ের নিয়ে দিছে,
বিয়ে নিয়ে ও বিয়ে
তারপরে গৌতমের নিয়ে দিয়ে দিছে। এই
বিয়ে করে তিন একদিন
এই যে টাকা, দাঁড়া
তিন হাজার।
বাবার যে কি কষ্ট নাকবে আনছে দিতে।
দাঁড়া
তুমি এক হাজার টাকা নোট দাও, তুমি পাঁচশো পাঁচশো টাকা তোমার বাজার করতে পারবে।
দাঁড়া না না না
না, তোমার কাছে রাখো, না রাখো রাখো,
না নেই নেই।
না
এই যে পাইছি আমি, পাইছি, রাখো তোমার কাছে রাখো, ধরো কিছু কিনো মানে ধরো রাখো, কিনো মানে কিছু
না
তেল কিনে খাইও,
আবার টাইস মাইস কিনে আইনেন না।
তেল কিনে খাইও, তেল।
না,
না শেষ কিনো কে
জামা কিনবো
হ, জামা টামা কিনে নিয়ে হে।
তাহলে
আচ্ছা দেখা দেখা আমার দেও তো, দেও কি করি সির মনে কিছু না।
আমি দেব না। না তুই রে তুই তুই সব তুই সব।
যে একটু বাজারে যাইতাছি, খুব রোদ উঠছে, তাকানোই যায় না সামনের দিকে। বাজারে যাওয়ার উদ্দেশ্য হইল যে আজকে তো শুক্রবার, আমাদের এদিকে হাট হয় শুক্রবারে, অঞ্জু আবার পার করে দিয়ে আসবো, বাবারে নিয়ে যাই, দেখি কিছু কেনাকাটা করে দেওয়া যায় পূজার জন্য বাজার টাজার, আর আর কি কিনা পারি দেখা মানে আপনাকে যাই নন যাই। যে এই পাশ থেকে এই সড়কের এনে দাঁড়িয়ে রয়েছি, আবার নগ্গি নাই, নগ্গি আনবার যাবেন সে
ওই যে নুপুর বেশি হবাই মানে ওই যে নুপুর বেশি তোমার হইলো
কো না হ, রোদ্রের দিকে তাকাইলে হাসি আসে রে। এই যে পুকুরের পার, ওই যে দক্ষিণ বাড়ি দেখা যায়। পুকুরটা চেয়ার মুড়ে এখন একটু পরিষ্কার করে দিছে, পরিষ্কার করে দিয়াতে ভালো হয়েছে।
মাছ
ওই যে জঙ্গল আসাল দেখে বলে খালি মাছ মরে যায় গা নাকি কইলো, এনে পরিষ্কার করে দিছে এই যে স্যার মুড়ে।
কলার শরীর অভাব নাই।
অনেকে
হ্যাঁ, ওই জায়গা ঘুরাইতে দেখতে দুইটা,
ওই যে যাবেন
হ্যাঁ হ্যাঁ
এই একটা, এই একটা, দুইটা দুইটা নতুন ছিল।
কলাছড়ি, ওই দেখছে অঙ্কন কলাছড়ি দেখা যায় না,
হা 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 দেখা যায়।
হ্যাঁ
না না গেটে কাটুম বাবা,
হ্যাঁ,
হ্যাঁ, এটা কেটে
কারণ তোর যাচ্ছে হয় নাই
আমি পানি
এখানে যারা যারা আছে তাদেরকে দেখে দেই, আমার মা, বাবা, দাদু।
বাচ্চা
পাতলা খান যায় না, পয়সা দেখা
মা কি নৌকা বে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, মাঝে মাঝে না
বে পারলে ভালো, আর না হ্যাঁ পারলে।
ওইদিকে তো রং কম না করে
আরে এই যে এইদিকের অবস্থা খালি ধান ক্ষেত।
পড়িস না পড়িস না না বই করে একবারে নাও ছাড়া নাকি না জল নাই মধ্যে রাখ।
আমরা যাইতেছি এখন খালে, ওখানে হাঁসে রাখে একটা ঠাক্কা। গেল রে গেল রে গেল রে, তলে পড়লো রে, একটা হাঁস তলে পড়ছে। রাজা আসছে, ডুব পারলো। এই যে রাজা হাঁস, ওই যে ওই যে ওই যে মাছ খুঁজে ডুব দেয়।
তাই না?
হ্যাঁ, ওখানে দেখেন মাছ আছে পরে। এই যে এমনি হাঁসগুলো বেশি মাছ পায়, এই হাঁসগুলো হ্যাঁ এগুলো বেশি মাছ পায়।
পাতি হাঁস।
রাজহাঁস এসছে। তো আমরা আমাদের গন্তব্যে যাই, তারপর দেখ।
আমরা কোয়ালিটি দেখি আর এই কলগুলো বিভিন্ন ধরনের কল আছে। আমরা দেখলাম এইটা না, এইটা দেখলাম, এটাও আছে, এই যে এটাও খারাপ না।
এটা ভালো।
হ্যাঁ
কলগুলা বাড়িতে থাকবো না, স্টিলের গুলো জং আসবে।
হ্যাঁ, এগুলা কি জং আইবো মানে না?
মা ওখানে আবার ধরো না, পরে পড়ে যাবো কিন্তু বেশি। ওখানে ধরো সমস্যা নাই, কিন্তু বেশি না ধরে।
বারো হাজার, বারো হাজার,
দাঁড়াও, দাও
সিগারেট কেউ খাইতেছে না বড়, কি জানি। হ্যাঁ কত দিছে? আপনার দেড়শো
টাইলস কিনতে আসলাম, এদিকে টাইলস নিচে
আর বিয়াল্লিশ টাকা করে।
করো।
আমি আগে কয় টাকা করে নিছি?
বিয়াল্লিশ বিয়াল্লিশ চল্লিশ করে ধরেন।
এইদিকে সব রকমের টাইলস আছে,
এটা একটা নতুন মাল আছে কালকের আগে,
আর কলের বাথরুমের সব জিনিস আছে। ওইদিকে আর একটা জায়গা।
আমার কথা হলো আপনি মাল নেবেন না, সমস্যা নেই, আপনি কম দামে দেবেন, দোকান দেখাবেন। এখন হলো ফ্লোর যে আপনার কোনটা ফ্লোর খালি কত না বত্রিশ না
বত্রিশ দেন আর তিন না পরে নিব, আমি পারা যাবে না।
এই যে বাজার থেকে সবাই এসে পড়ছে, বাজার টাজার করে নে। বাবা একটা কি সুন্দর হাসি দিল।
কিন্তু যান যায় না উমরে
যাই গানি না
যান যা, এখন একটু জল বাড়ছে না, আন যাইব তাই না তো গাড়ি
ইমরান গো নাও কনে তাহলে কেমনে কি মনে
না। ইমরান মনে হয় নিয়ে গেছে গা পড়বার।
নিয়ে কনে
ইমরান নিছে নাহলে দাদা নিছে।
এগারো দিন পাওয়া যায় না।
ওই যে পাওয়ার বাবা
পাওয়ার বাবা। আমি কই এটা আবার কি রে, দোকানে খালি আমি বুঝলাম ওই না, খালি ই করলাম যেটা কি জিনিসটা।
পাওয়ার বাবা।
হ্যাঁ
অঙ্কন কি লেগছিলি রে? পাওয়ার খাইছস?
এই খেতে কি সুন্দর আমন হইছে চিন্তা করো, আর আমাকে খেত না কেমন জানি হয়ে গেল গা।
ভালো হয়েছে।
ষষ্ঠী বেরোইছে আমাকে ওখানে।
ই দাও নাই তুমি, সার দাও নাই?
কিছুই খাওয়ার নাই, কি খান?
সার দিলে হইতো,
কিছুই খাওয়া নাই তোরে?
হ্যাঁ, কাউরে কিছু খাওয়ার নেই।
সার দিলে আমন হইতো।
কে গো কিছুই খাইলে না কে গো?
কাউরে কিছু খাওয়াই নাই, মানে অটোওয়ালারে সুদ দেয় স্পিড খাওয়াই এলাম, আর তুই কস কাউরে কিছু খাওয়াই নাই,
না
স্পিড খাওয়াই নাই।
গুড় এইটু কে কে
হ্যাঁ এরকম মিথ্যা কথা কোন থেকে হিকসত রে তুই?
না,
খয়ে তো এটি
তোমার কাছ থেকে।
আমার কাছ থেকে
কলা কাটি নাই, বাড়িতে আমরাও কাম নইছি।
স্পিডের বোতল তো বান তোর দাদুর হাতে আসালি এত সময়
কোন কলা কাটবো?
কই মুয়া নিয়ে নাই মো অঙ্কন নারকল নিয়ে গেলি।
এ নগি নিয়ে আইহো।
আমার কাছে দাও।
এই লুঙ্গি বিজলো কোন থেকে না এলাম।
সবাই বাজার করে এসে পড়ছে, সবার হাতে বাজার।
এটা আমাদের কি করবা?
তো মির্জাপুর বাজারে গেছিল সবাই, সেটা তো হয়তো আপনারা দেখছেন। এই যে বাজার করে নিয়ে আসছে।
কাঁচা বাজার করা দেখাই নাই।
তো এইখানে আছে করলা আর কচুরমুখী, পটলও আছে। এখানে আছে বেগুন, ধুন্দল, মরিচ, মূলা, তারপরে আছে ডাল, লেবু, আলু, ওই পাশে আছে নারকেল। নারকেল কি আজকে বানাবে? নাড়ু,
রাত্রে বানিয়ে পারো বা কালকে সকালে, কালকে সকালে বানাবো।
আর ওই যে গুড়, এইগুলাই আনা হয়েছে।
আজকে কাকার ঘরের সাথে যে আর কি বাথরুমটা আছে, ওই বাথরুমে টাইলস আনতাছে এই যে বাবা। আর বেসিং মেসিং আনছে, কারণ বেসিংও লাগাইতে হবে যদি বাথরুমটা বানাই তাহলে আমাদের তো আর কি বেসিং নাই, আর দোয়ার লিগে যা লাগে।
সবাই কাজে লেগে পড়ছে,
নৌকায় বানা হসু এই করে টেনশন এরকম আঙ্গবাতে আবার ওই যে নন্দা জামাই পিকা পেটি পিকা পেটে আনছে দুই পিকা।
তারা কাম করে, এক কাছে কিছুই নেই না।
হুম, তাকে একদম
আর যারা না করে তারাই যে এরকম অবস্থা।
না টেস আনা নিয়ে কষ্ট নেই, কষ্ট হলে না ভাই ওই কোনে যাওয়া।
রান্না গে
বাবার এটা নড়ে না জাহাজ।
এই যে সব কিছু নিয়ে শেষ। আরেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে আছে, বাবা আর বর্দা নিতে আছে, আর আমি আর মাও দাঁড়িয়ে রয়েছি, ওনারাই কাজ করতে আছে।
বান্না ঘষলো নেই পালিতাম।
না এটি হালকা আছে না ভাঙ্গা, এটা এক কার্টন অর্ধেক আছে।
ওইটা হলো তিরিশ কেজি গেছে আগের।
তো এই যে পাশে ব্যাচিংগুলো আনছে, তার পাশে টাইলসগুলো আনছে, তার পাশে কল, সাবানের কেস, তার বেসিংয়ের আয়না, এই যে হ্যান্ডেল জামা কাপড় রাখিনে, ওই যে পাশে আয়নার এগুলো অনেকগুলো টাইলস। এক পাশে বাথরুমের, বাথরুমের পাশে টাইলস পুরোটা, তার দুই রুম, দুই পাশে দুইটা ব্যাচিং হবে, তার আয়না সব কিছু আনা হয়ে গেছে গা। এমনি বাজারে করে নিয়ে এসে তার এগুলো উঠে গেছে। কবে থেকে কাজ ধরবো জানি না, কিন্তু এই নিয়ে থুয়ে দিল এগুলো সব কিছু। আবার বালি আনতে গেছে, বালি আনার পরেই তো সে সব কিছু আনা এগুলো নামিয়ে থুয়ে গেল। তো এই যে পাশে বালুর বস্তাগুলো নৌকা কেন নামিয়ে নিল। এই যে অনেকটি বালুর বস্তা।
নামে থেকে অবশ্য সবাই বাড়ির দিকে গেছে গা রেস্ট নিতে বাতাসে, কারণ এত দূর হেই কুস্তারা ওই কবরস্থানের পরে ভ্যানের থেকে নামে তারপর নৌকা উঠাইছে, আবার নৌকা থেকে এই জায়গায় নামে রাখলো। অবশ্য যেদিনকে কাজ করবো মিস্ত্রিরা ওই দিনকে নিয়ে যাবো বাড়িতে, এখন আর বাড়িতে নেবো না। অনেকটা অবস্থা। যাই হোক সবাই এখন একটু রেস্ট করবো আনছে, যে গরমে রোদ্রে একবার অস্থির হয়ে গেছে সবাই। এ পাশে আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।